আমাদের শারদীয় দুর্গোৎসবে দুর্গাপূজার ষষ্ঠীর দিন আমি কিভাবে সাজুগুজু করেছিলাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দুর্গাপূজা স্পেশাল নতুন জামা পরেছিলাম, তার সাথে একদম সিম্পল মেকওভার করেছিলাম। হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে অনেক দিন পরে তোমাদের সাথে একটি লং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ বেশ কয়েকদিন যাবৎ তো আমাদের দুর্গাপূজা হচ্ছিল, সেটা তো তোমরা সবাই জানো। দুর্গাপূজার ব্যস্ততার কারণে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছিল না। ফোনের গ্যালারি ভর্তি অনেক অনেক ভিডিও রয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ষষ্ঠীর দিনের ব্লগ ভিডিও থেকে শুরু করে আমার দুর্গাপূজার প্রথম ব্লগটা শুরু করলাম। ষষ্ঠী পূজার দিন থেকে কিন্তু আমাদের দুর্গাপূজা শুরু হয়ে যায়। ষষ্ঠী পূজার দিন একটু ঘোরাঘুরি করতে যাব বলে ভাবলাম একটু নতুন জামা পরে সাজুগুজু করে নেওয়া যাক। এই জামাটা আমি পূজা উপলক্ষে কিনেছিলাম। আর আমাদের পূজার মধ্যে কিন্তু গরমের পরিমাণ অনেক অনেক বেশি ছিল, তাই এই কমফোর্টেবল জামাটা পরে নিয়েছিলাম। আর তার সাথে ভাবলাম হালকা মেকওভার করে নেওয়া যাক। আরেকটা কথা, তোমাদের সাথে কিন্তু আমি মহালয়া ঘুরতে যাওয়ার জন্য আমার নতুন জামা পরে ভোরবেলা যে সাজুগুজু করেছিলাম সেটার ভিডিও শেয়ার করেছিলাম। আর সেই ভিডিওটা কিন্তু তোমরা অনেক অনেক বেশি পছন্দ করেছো। সেই ভিডিওটাতে আমার প্রায় 8000-এর মতো ভিউ হয়েছিল। তোমরা যারা দেখোনি চাইলে আমার পেজে গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। তো সিম্পল মেকওভারের মধ্যে হালকা একটু ফাউন্ডেশন, ফেস পাউডার এগুলো ইউজ করে নেওয়ার পর চোখে আইলাইনার দিয়ে নিলাম, তার সাথে মাস্কারা তো দিতেই হবে। এরপর ভাবছিলাম কোন লিপস্টিকটা ইউজ করা যাক, তো দেখলাম জামার সাথে এই লিপস্টিকটাই মানাচ্ছিল, তাই ভাবলাম এটাই দিয়ে নেওয়া যাক। লিপস্টিকটা দেওয়ার পরে দেখলাম বেশ ভালোই লাগছিল। একদম সিম্পল আর হালকা মেকওভার করেছিলাম। আর আমার এমনিতেও সিম্পল মেকওভার করতেই বেশি ভালো লাগে। এত বেশি মেকওভার করতে, ক্যারি করতেও যতটা কষ্ট, তার উপরে গরমের মধ্যে আরও খারাপ অবস্থা হয়ে যায়। তো মেকওভার করে নেওয়ার পর কপালে ছোট্ট টিপ দিয়ে নিলাম, তার সাথে এই কানেরগুলো দেখলাম এই ড্রেসটার সাথে ভালোই মানাচ্ছিল, তাই এগুলোই পরে নিয়েছিলাম। দেখতে দেখতে আমাদের দুর্গাপূজা শেষ হয়ে গেল, তবে এই ভিডিওগুলো কিন্তু স্মৃতি হিসেবে রয়ে গেল। আমার কাছে দুর্গাপূজার সবগুলো ব্লগ ভিডিও এখনও বাকি রয়েছে দেওয়া, তো এগুলো তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করব, কারণ এডিট করতে কিন্তু অনেকটা সময় লাগে। কানের পরার পর কলারটা একদম খালি লাগছিল, তো এই লকেট সিস্টেম যে চেনটা ছিল সেটাই পরে নিয়েছিলাম। কয়েকদিন আগে আমার একটা মিষ্টি আপু, সাবিহা আপু আমাকে এই চুড়িগুলো পূজা উপলক্ষে গিফট করেছিল, তো আমি ভেবেই রেখেছিলাম এই জামাটার সাথে এই চুড়িগুলো পরবো। তাই সেদিন ষষ্ঠী পূজার জন্য যখন সাজুগুজু করছিলাম তখন এই জামাটার সাথে এই চুড়িগুলো পরে নিয়েছিলাম। আমার কিন্তু মেকওভার করতে করতে ভিডিও করতে খুবই ভালো লাগে, তাই প্রায় সময় তোমাদের সাথে যখন রেডি হই তখন এই ভিডিওটা শেয়ার করে থাকি। আর সব মেয়েরাই তো সাজুগুজু করতে অনেক বেশি ভালোবাসে, আমিও তেমনি সাজুগুজু করতে অনেক বেশি পছন্দ করি। আমার সাজগুজু কিন্তু একদম কমপ্লিট। হালকা মেকওভার করেছিলাম, তার সাথে চুলগুলো ছাড়া রেখেছিলাম। আর এই জামাটা আমি পূজা উপলক্ষে পরেছিলাম। তোমাদের কাছে আমার জামাটা, আমার মেকওভার কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমাদের দুর্গাপূজা শুরু থেকে একদম শেষ পর্যন্ত অনেক বেশি গরম ছিল, আর এই গরমের মধ্যে হালকা মেকওভার করতেই বেশি ভালো লাগে। যা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত অনেক অনেক ভিডিও রয়েছে। যারা আমার পেজটি ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিতে পারো, যেন আমি যে পরবর্তীতে ব্লগ ভিডিওগুলো দিব তা তোমরা দেখতে পারো।
ড্রেসের সাথে মেকআপ করা তো একদম কমপ্লিট, তবে কোন ব্যাগটা ইউজ করবো বুঝতে পারছিলাম না। এই ব্যাগটা গত বছর আড়ং থেকে কিনেছিলাম, আর এই ব্যাগটাই দেখলাম এই জামাটার সাথে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম এটাই নিয়ে নেওয়া যাক। বাইরের প্রচণ্ড গরমের ওয়েদারে হালকা মেকওভার, তার সাথে একদম সিম্পল ড্রেস আপের মাধ্যমে আমি কিন্তু একদম রেডি। ষষ্ঠী পূজায় গিয়েছিলাম, সেখানে গিয়ে কী কী করেছিলাম সেই সব কিছু ভিডিও পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার আজকে মেকআপ ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানতে পারো। আরও নতুন নতুন দুর্গাপূজার ব্লগ নিয়ে তোমাদের সাথে পরবর্তীতে আবার দেখা হচ্ছে। আমার আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। Thanks for watching, bye.